আল্লাহর স্মরণকালে আপনার হৃদয় যদি এখনো কম্পিত না হয়ে থাকে, আপনার হৃদয় যদি এখনো কেঁপে না উঠে, তা আপনি ভেবে রাখুন আপনি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, যে তোমরা ওয়ালা তাহিনু, তোমরা হীনবল হয়ো না, তোমরা দুর্বল হয়ো না, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হয়ো না, ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই হবে বিজয়, তোমরাই হবে সফল কাম, তোমরাই হবে সবচেয়ে উঁচু মর্যাদাপূর্ণ। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে তোমরাই হবে মর্যাদাপূর্ণ, তোমরাই হবে সফল কাম, তোমরাই হবে বিজয়। শর্ত হচ্ছে মুমিন। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। এখান থেকে স্পষ্ট যে কোরআন আমাদেরকে বলে দিচ্ছেন যে মুমিন হলে আমরা হব সফল, মুমিন হলে আমরাই হব বিজয়, মুমিন হলে আমরাই হব উঁচু মর্যাদাপূর্ণ। তাই কোরআন কখনোই মিথ্যা হতে পারে না। তাই মুমিন হলে আমরা বিজয় হব। কিন্তু যদি আমরা মুমিন না হয়, যদি আমাদের মধ্যে ঈমান না থাকে, আমরা পরিপূর্ণ মুমিন যদি না হতে পারি, তাহলে আমরা কখনোই বিজয় লাভ করতে পারবো না, আমরা কখনোই সফল কাম হতে পারবো না, আমরা কখনোই উঁচু মর্যাদাপূর্ণ হতে পারবো না। আজ আপনি দেখেন মুসলিম জাতি সব জায়গায় অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত, অপদস্থ। এবং আপনি যদি এর আগের ইতিহাসই দেখেন, এক সময় যে মুসলিম জাতি সবচেয়ে শক্তিশালী, শিক্ষাগত দিক দিয়ে, প্রযুক্তিগত দিক দিয়ে, সামরিক শক্তির দিক দিয়েও তারা সবচেয়ে শক্তিশালী ছিল। কিন্তু আজ সেই মুসলিম জাতি আজ অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত। আজ মুসলিম জাতি সব জায়গায় মার খাচ্ছে। আজ মুসলিম রাষ্ট্রগুলোকে দেখুন, তাদের আজ জমি জবরদখলকৃত। কিন্তু এর কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, তাহলে স্পষ্ট যে আমরা এখনো পরিপূর্ণ মুমিন হতে পারি। আপনাকে লাগতে পারে যে আপনি মুমিন হয়ে গেছেন, আপনার মনে এটা হতে পারে যে আপনি পরিপূর্ণ মুমিন হয়েছেন, কিন্তু কখনোই নয়। আপনি যদি মুমিন হতেন তাহলে আপনি আজ সফল কাম হতেন, আপনি যদি মুমিন হতেন তাহলে আপনি আজ মার খেতেন না, আপনি যদি মুমিন হতেন তাহলে আপনি আজ বিজয়ী হতেন। তাই আমরা এখনো পরিপূর্ণ মুমিন হতে পারিনি। তাই পরিপূর্ণ মুমিন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাজিদের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, যে প্রকৃত মুমিন হচ্ছে তারাই, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের কাছে আল্লাহকে স্মরণ করা হয় বা আল্লাহর স্মরণকালে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর, তাদের হৃদয় কম্পিত হয়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, এবং যখনই তাদের নিকট আল্লাহর আয়াত পরিবেশন করা হয় বা পাঠ করা হয়, জাদাতহুম ঈমান, তাদের ঈমান তখন বৃদ্ধি পায়। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা শুধু আল্লাহরই ওপর ভরসা করে। যে কোনো বিষয়ে, সব বিষয়ে তারা আল্লাহর উপর, আলামিনের উপর ভরসা করে। তাহলে যদি আল্লাহর স্মরণকালে আপনার হৃদয় যদি এখনো কম্পিত না হয়ে থাকে, আপনার হৃদয় যদি এখনো কেঁপে না উঠে, তাহলে আপনি ভেবে রাখুন আপনি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারেননি। এবং যখন আপনার নিকট আল্লাহর আয়াত পরিবেশন করা হয়, পাঠ করা হয়, তখনও যদি আপনার ঈমান যদি বৃদ্ধি না পেয়ে থাকে, আপনি ভেবে রাখুন আপনি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারেননি। এবং আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর যদি এখনো যদি ভরসা না করতে পেরেছেন যে কোনো বিষয়ে, যে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভরসা বাদ দিয়ে আপনি কোনো মৃত ব্যক্তির ওপর, কোনো ব্যক্তির ওপর, কোনো পীর মাজারের ওপর যদি আপনি এখনো ভরসা করে রেখেছেন, তাহলে আপনি ভেবে রাখুন আপনি এখনো মুমিন হতে পারেন। তাই প্রথম হচ্ছে যে আমাদেরকে মুমিন হতে হবে, নচেত আমরা কখনোই বিজয় লাভ করতে পারবো না, সফল কাম হতে পারবো না। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন যে মুমিন কারা? তো বলছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু, যে প্রকৃত মুমিন হচ্ছে তারা যারা আল্লাহ এবং তার রসুলের প্রতি কি করলো, ঈমান নিয়ে আসলো। আল্লাহ এবং তার রসুল যা বলেছেন তা তারা মান্য করলো। আল্লাহ রাব্বুল আলামিন যেসব আদেশ দিয়েছেন সেগুলো মান্য, এবং যেসব নিষেধ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন সেগুলো থেকে বিরত থাকলো। এমনভাবে রসুল যেসব জিনিস বলেছেন সেই সব জিনিসকে আঁকড়ে ধরলো, যেসব জিনিস থেকে নিষেধ করেছেন সেই সব জিনিস ছেড়ে দিল। সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর তারা কোনো প্রকার সন্দেহ পোষণ করলো না। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আদেশ দিয়েছেন, সেই আদেশ মানতে কোনো প্রকার তাদের অন্তরে খটকা জাগলো না। অর্থাৎ তারা কি করলো, রসুল আদেশ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, মেনে নিল। এটাই হলো মুমিনের বৈশিষ্ট্য। কোনো প্রকার তারা যুক্তি দিয়ে, ব্রেন দিয়ে খাটাবে না যে এটা হলে ভালো হতো না হতো, বরং আল্লাহ এবং তার রসুল বলেছেন এটাই মান্য করতে হবে। এটাই হচ্ছে কি মুমিনের বৈশিষ্ট্য। তাই প্রথম আমাদেরকে এখনো পরিপূর্ণ মুমিন লাভ করতে হবে, পরিপূর্ণ মুমিন হতে হবে। আর যদি মুমিন না হয় তাহলে আমরা সব জায়গা অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত হয়ে থাকব। আজ আমরা ভেবে থাকি যে আজ মুসলিম মার খাচ্ছে, তা আমরা কারণ দিয়ে থাকি যে আজ মুসলিমের সামরিক শক্তি কম এবং তাদের শিক্ষাগত কম, কিন্তু মূল যে বিষয় সেটি হচ্ছে ঈমান। আপনি আগেকার ইতিহাস দেখুন, বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ, সেই সব ইতিহাস দেখুন, সেই সব যুগে সাহাবা ইকরামদের অস্ত্র বাহিনী বেশি ছিল না, সংখ্যাও বেশি ছিল না। কাফিরদের সংখ্যা দেখুন 1000 এর অধিক ছিল, কিন্তু আপনি দেখুন মুসলিমদের সংখ্যা 313 জন ছিল। কিভাবে তারা জয় করলো? তাদের অস্ত্র বাহিনীও বেশি ছিল না। মেন বিষয় যেটা, মূল বিষয় যেটা হচ্ছে, সেটা হচ্ছে তাদের মধ্যে ঈমান ছিল, আল্লাহর তাকওয়া ছিল, তাদের মধ্যে আল্লাহর ধর্ম, এই জিনিসটা তাদের অন্তরে গেঁথে ছিল, যেই কারণে তারা কি, তারা সফলকাম হয়েছিল, যুদ্ধে সফলকাম হয়েছিল। তাই আপনাকে আমাকেও পরিপূর্ণ মুমিন হতে হবে। আল্লাহর।